ভিড় করবেন না, প্লিজ চলে যান।
ভোটার হারের উপস্থিতি আস্তে আস্তে বাড়তেছে। আমি যে কয়টা কেন্দ্রে গিয়েছি দেখেছি ভোট পড়তেছে এবং জনগণ ভোট দেওয়ার জন্য আসতেছে, তো এটা আরো বৃদ্ধি পাবে আশা করি। জনগণ তাদের ভোট প্রয়োগ করতে আসবে এবং জয়ের ব্যাপারে আমি নিশ্চিত, আল্লাহর রহমত, জনগণের ভোটে ইনশাল্লাহ আমি নির্বাচিত হব,
ওই পাশে মাঝখানে বসে করেন ভাইয়া।
এই আশা রাখি। এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে কিনা আপনি ভালো বলতে পারবেন। আমার জানা মতে ঢাকা-১৮ আসনের কোথাও এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই এবং আমার জানা নেই।
এজেন্ট বের করে দেওয়ার একটা অভিযোগ এসেছে।
এটা অভিযোগ ওনারা বারবারই দেয়, মিথ্যা অভিযোগ, এটা বরাবরই ওনারা দিয়ে আসছে।
ঢাকার বাইরে থেকে লোকজনকে ঢাকাতে নিয়ে আসা হচ্ছে, এ ধরনের অভিযোগ করেছেন তিনি ভোট দেওয়ার পরে।
আমাদের সাথে আমাদের সম্মানিত জনসাধারণ আছে, আমাদের ঢাকা-১৮ আসনে আমাদের বহিরাগত লোকের দরকার নাই, বরঞ্চ তারই বহিরাগত লোক এনে গণসংযোগ করেছে, বহিরাগত লোক এনে এখানে সন্ত্রাস সৃষ্টি করতে চেয়েছিল, সেই করতে চেয়েছিল, কিন্তু আমাদের কোনো বহিরাগত লোকের দরকার পড়ে না। জনগণ আমাদের সাথে আছে ইনশাল্লাহ, এবং এখানে জনগণ এবং আমাদের অঙ্গ সহযোগী সংগঠন অত্যন্ত শক্তিশালী।
যারা প্রার্থী, বিএনপি প্রার্থী যে অভিযোগগুলো করেছেন, পয়েন্ট আকারে আপনাকে বলি যে এজেন্টদের বিভিন্ন কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি, ভোটাররা ভোট কেন্দ্রে যেন আসতে না পারে সে ব্যবস্থা করা হয়েছে, ভোট সুষ্ঠু হওয়ার কোনো প্রশ্ন নয় এবং ভোটের কোনো পরিবেশ নেই। এই বিষয়ে আপনি কি বলবেন?
এরা যখনই নির্বাচন করে তখন থেকে তারা অতীতের যে কথাগুলো বলে আসছে এই কথাগুলি বলে, এখনো তাই বলছে। এগুলি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন।
আপনার দৃষ্টিতে ভোট কেমন হচ্ছে?
জনগণের উপস্থিতি ভালো, ইনশাল্লাহ ভালো ভোট হবে আশা করি।